আমার ভিউয়ারদের জন্য নিয়ে আসলাম আজকে একটা স্পেশাল রেসিপি। যদিও আমার কুকিং চ্যানেল না, তবে এই রেসিপিটা শেয়ার না করে একেবারেই পারলাম না। এত বেশি মজা যে আমি ভাবলাম আমি যখন খেয়েছি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার আমার করতেই হবে। তাই নিয়ে আসলাম হাঁস রান্নার অথেন্টিক রেসিপি, যেটাতে পাবেন সম্পূর্ণ রেস্তোরাঁর মতো স্বাদ। এই রেসিপিতে যদি একবার রান্না করেন, বাকি সব অন্য রেসিপি ফেল। এই যে দেখছেন, সবগুলো মশলা দেওয়ার পর এখন এক এক করে হাঁসগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। এখানে কিন্তু একটা গোটা হাঁস রান্নার জন্য এই পরিমাণ মশলা ইউজ করা হয়েছে, কিন্তু এখানেই শেষ না। এই রেসিপির আসল ম্যাজিক একটু পরেই আপনারা দেখতে পারবেন, যে ইনগ্রিডিয়েন্টটার জন্য হাঁস রান্নার যেই গন্ধটা আমরা পাই, সেই গন্ধটা একেবারেই আপনারা পাবেন না। যেই বাজে গন্ধটা লাগে না, সেই গন্ধটা একেবারেই চলে যাবে এবং একটা ভালো সুন্দর স্মেল আপনারা পাবেন হাঁস রান্না করার পরে। সেই ইনগ্রিডিয়েন্টটা হচ্ছে আর কিছুই না, চিনতে পারছেন নিশ্চয়ই, একটুখানি সয়া সস। এটা কিন্তু হাঁসটা কষানোর সময় ক্লিপ। চেষ্টা করবেন এরপর প্রয়োজন মতো পানি দিয়ে হাঁসটা যাতে সিদ্ধ হয়ে যায় ওভাবে, এবং ঝোল না রেখে মাখা মাখা রাখলেই কিন্তু একটু বেশি মজা। আর এর জন্য প্রথমেই দেখছেন পেঁয়াজটা কিন্তু বেশি পরিমাণ দিতে হবে। যাই হোক, আজকের জন্য এখান থেকেই আমি ফারিহা বিদায় নিচ্ছি। টাটা। একবার হলেও এভাবে হাঁস রান্না করে খেয়ে দেখবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন মজা হলো।